Hi friends, welcome to Knowledge View Point. নিয়োগ দুর্নীতিতে কলকাতা হাইকোর্ট রাজ্যের মুখ্য সচিবকে নোটিশ পাঠালো। সেই সঙ্গে নিয়োগ দুর্নীতিতে শুনানি শেষ হলো আর রায়দানটাকে স্থগিত রাখা হলো। এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে, আমাদের সঙ্গে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো, যাতে রিলেটেড আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। এই ভিডিওটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, অনেক কিছু জানার আছে, তোমরা অনেক কিছু জানতে পারবে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকো। SSC নিয়োগের দুর্নীতিতে কলকাতা হাইকোর্টে দীর্ঘদিন ধরে মামলা চলে আসছে, সেই মামলার শুনানি পর্ব শেষ হলো। প্রায় 3 মাস ধরে কলকাতা হাইকোর্টের স্পেশাল বেঞ্চে শুনানি পর্ব কমপ্লিট হলো এবং সেই শুনানি পর্ব থেকে যে আপডেটটা উঠে এলো সেই আপডেটটা দিতে চলেছি তোমাদের কাছে। সেই সঙ্গে ফুড এসআই নিয়ে যে রিলেটেড আপডেটটা, সেই আপডেটটাও দেবো তোমাদের কাছে। ফুড এসআই এক্সামের সেটাও কিন্তু কলকাতা হাইকোর্টে একটা কেস ফাইল করা হয়েছে, তার যে আপডেট ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে, সেটা নিয়েও কিছু বলার আছে তোমাদের সঙ্গে, সেটা নিয়েও কিছু শেয়ার করবো তোমাদের কাছে। SSC নিয়োগের যে দুর্নীতি মামলা, সেখান থেকে শুনানি পর্ব থেকে যেটা উঠে এলো, বিচারপতি বললেন যে এই যে নিয়োগ প্রক্রিয়া, এই নিয়োগ প্রক্রিয়া থেকে ভালো কিছু খুঁজে পাওয়া যায় না, ভালো কিছু খুঁজে পাওয়া যাবে না, যতই যতই কিছু ভালো খোঁজা যাক এর মধ্যে ভালো কিছু নাই। রিক্রুটমেন্ট প্যানেল পুরোটাই দুর্নীতিগ্রস্ত, এর মধ্যে কিছু ভালো আশা করা যায় না, বিচারপতি নিজেই বক্তব্যটা করেছেন। স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে অতিরিক্ত নিয়োগের কথা বলা হয়েছিল, সেই অতিরিক্ত নিয়োগ সেটা অবিলম্বে এবং দ্রুত বাতিল করা উচিত, এটা বিচারপতি বললেন। খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, যে অতিরিক্ত নিয়োগ করার কথা ছিল অতিরিক্ত পদে, সেই অতিরিক্ত পদে নিয়োগ প্রক্রিয়া অবিলম্বে বা এক্ষুনি এবং দ্রুত সেটা বাতিল করা উচিত, এটা তার বক্তব্যের মধ্য দিয়ে ফুটে উঠল। কলকাতা হাইকোর্ট মুখ্য সচিবকে কেন নোটিশ পাঠালো সেই বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার করে বলার চেষ্টা করছি আমি। SSC নিয়োগ দুর্নীতি মামলায় একাধিক উচ্চপদস্থ সরকারি আধিকারিক জেলে আছেন, তাদের এগেনস্টে যদি বিচার পর্ব বা বিচার প্রক্রিয়া শুরু করতে যাওয়া হয় তাহলে রাজ্য সরকারের কাছ থেকে একটা পারমিশন নিতে হয়। কলকাতা হাইকোর্ট সেই পারমিশনটার জন্যই মুখ্য সচিবের কাছে নির্দেশটা পাঠালো এবং এর যে আপডেট মানে রিপোর্ট রাজ্য সরকারকে বা মুখ্য সচিবের হাত দিয়ে কলকাতা হাইকোর্টে পৌঁছানোর যে ডেডলাইন, যে রিপোর্টটা ডেট, সেটা হলো 3 এপ্রিল। 3 এপ্রিলের মধ্যে মুখ্য সচিবকে কিন্তু রিপোর্ট দিতে হবে। ওকে, এইবার এই অনুমতিটা বা রিপোর্টটা হাইকোর্টে যখনই আসবে তারপরেই কিন্তু সিবিআই সে তার নিজ স্বমহিমায় বিচার প্রক্রিয়া শুরু করতে পারবে। SSC রিক্রুটমেন্ট যে স্ক্যামটা বা দুর্নীতি হয়েছিল, সেই দুর্নীতি কবে হয়েছিল, কিভাবে হয়েছিল সেটা আমি বলবো তোমাদের কাছ থেকে। আর এইখান থেকেই তোমরা ফুড এসআই এর একটা কনসেপ্ট কিন্তু পাবে, যার জন্য আমি বলছি তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, যে অনেক কিছু জানার আছে। 2016 সালের SSC বা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে একটা রিক্রুটমেন্ট হয়েছিল এবং সেখানে রিক্রুটমেন্ট ছিল গ্রুপ সি, গ্রুপ ডি এবং সেই সঙ্গে টিচিং স্টাফ, অর্থাৎ নন টিচিং স্টাফ এবং টিচিং স্টাফ রিক্রুটমেন্ট ছিল। তাহলে সেই রিক্রুটমেন্টে একটা ভয়াবহ দুর্নীতি হয় এবং সেই দুর্নীতি রুখে দাঁড়ানোর জন্য প্রকৃত যোগ্য প্রার্থীরা তারা কিন্তু আন্দোলন করেছে, কোর্ট কেস করেছে, তাদের হয়ে আইনজীবীরা লড়েছে এবং শেষ পর্যায়ে যেটা এসেছে সেই আপডেটটাই এটা যে 2023 সালের ডিসেম্বরের দিকে, মানে ডিসেম্বর মাসে অ্যাকচুয়ালি বেতন পাওয়ার আগে যে 24,000 চাকরি প্রার্থী ছিল সেই সময়কার 24,000 চাকরি প্রার্থীর কাছে কিন্তু একটা কোর্ট নোটিশ গিয়েছে, যারা যারা চাকরি পেয়েছিল, তাহলে সেই 24,000 চাকরি প্রার্থীর কাছে কোর্ট নোটিশ গিয়েছে। ওকে, তাহলে সেই সময় দুর্নীতিটা কি ছিল দেখো, ওএমআর সিট যেটা এক্সামের সেটা কিন্তু উইদাউট ফিলিং অবস্থায় সাবমিট হয়েছে, যেগুলো পরে হয়তো ঘষা হয়েছে বা উইদাউট ফিলিংয়েই তার চাকরি হয়ে গেছে, বা সেই সঙ্গে যার স্কোর কম সে হয়তো আগে স্কোর এসেছে, বা যার র্যাঙ্ক পরে ছিল সে আগে র্যাঙ্কিংয়ে এসে সে হয়তো চাকরিটা পেয়েছে। তাহলে এই এত বড় দুর্নীতি থেকে অনেক সরকার আধিকারিক কিন্তু এই দুর্নীতির সঙ্গে জড়িত, সেই দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু সিবিআই এবং ইডি দুটো কেন্দ্রীয় সংস্থা মিলে কিন্তু তদন্ত করছে এবং সেই তদন্তের যাতে আরও গতি বাড়ে বা সেই তদন্তের যাতে একটা ফাইনাল বিচার প্রক্রিয়া শুরু হয়, যারা আধিকারিক জেলবন্দি আছেন তাদের বিরুদ্ধে বিচার শুরু করার জন্য সেই নোটিশটা গিয়েছে এবং সেই নোটিশটা আসলেই কিন্তু সিবিআই তারা তাদের বিচার প্রক্রিয়া শুরু করবে তাদের এগেনস্টে। ওকে, তাহলে এই ছিল সেই রিক্রুটমেন্ট স্ক্যাম এবং তার প্রতিফলন এবং তার ফল এটা। ওকে, যারা চাকরি প্রার্থী সেই সময়কার যারা যোগ্য তারা কিন্তু হাল ছাড়েনি, তারা কিন্তু হাল ধরে রেখেছে, তারা আন্দোলন চালিয়ে গেছে। চাকরি প্রার্থী যারা যোগ্য তাদের পক্ষে এসে সমাজের অনেক স্তরের মানুষ কিন্তু তাদেরকেও সাপোর্ট করেছে। তারা কিন্তু এখন তাদের এই অবস্থায় তারা একটা কিন্তু ভালো ফল পেতে চলেছে। রিসেন্টলি যে ফুড এসআই এক্সামিনেশনটা হলো এবং এই এক্সামিনেশনে যে দুর্নীতিটা দেখা যাচ্ছে বা যে একটা ভয়াবহ পরিস্থিতি দেখা যাচ্ছে, তাহলে এখানে অযোগ্য প্রার্থীরা চাকরি পেয়ে যাবে, এটা তো কখনো হতে দেওয়া যাবে না। অযোগ্য প্রার্থীরা তারা কেন চাকরি পাবে, এই কোশ্চেনটা তোমারও করার অধিকার আছে, সবার করার অধিকার আছে এবং সবাই এই কোশ্চেনটা করবে যে কেন অযোগ্য প্রার্থীরা চাকরি পাবে। কখনোই অযোগ্য প্রার্থীরা চাকরির যোগ্য নয়। তাহলে এখানে অযোগ্য প্রার্থীদের চাকরি পেতে দেওয়া যাবে না। তার জন্য প্রয়োজনীয় যা যা করা উচিত পরীক্ষার্থীদের শান্তিপ্রিয়ভাবে সেটাই করা উচিত। Okay, never compromise with injustice and wrong doing. এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এবং এর অধিকার সকলের আছে। আমরা সেই অধিকারে কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, চেষ্টা করব এর শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। কয়েকদিনের মধ্যে কোর্ট থেকে ফুড এসআই এক্সাম নিয়ে একটা আপডেট উঠে আসার সম্ভাবনা রয়েছে এবং আমরা অপেক্ষায় আছি, তোমরা সবাই এই অপেক্ষায় আছো। আশা করি একটা ভালো আপডেট বা শুভ বার্তা আমরা পাবো সেখান থেকে। অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, নোটিফিকেশনটাকে অন করে রাখো যাতে আপডেটটা দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, যাই হোক বন্ধুরা, আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।